তো বন্ধুরা, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Pm kisan এর পরবর্তী কিস্তি বা আঠারো নম্বর কিস্তির টাকা কবে মিলবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জানতে চান সকলেই। Pm kisan এর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে শুধুমাত্র ডেডিকেটেডভাবে জানাবো Pm kisan এর নেক্সট ইনস্টলমেন্টের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে পেতে চলেছেন। কেন্দ্রীয় সরকার Pm kisan প্রকল্প শুরু করেছেন এবং Pm kisan প্রকল্পের মাধ্যমে সমস্ত যে সমস্ত এলিজিবল ফার্মার রয়েছেন পুরো ভারতবর্ষে তাদেরকে আর্থিক সাহায্য করে থাকেন। প্রায় প্রত্যেক চার চার মাস অন্তর অন্তর এই প্রকল্পের মাধ্যমে একটি করে রিলিজ করে থাকে কিস্তি। প্রথম চার মাস অর্থাৎ এখানে আমরা আপনাকে ডেডলাইনগুলো দেখাতে পারছি। প্রথমে একটি রয়েছে এপ্রিল টু জুলাই, এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে একটি ইনস্টলমেন্ট, ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে একটি ইনস্টলমেন্ট, আগস্ট টু নভেম্বরের মধ্যে একটি ইনস্টলমেন্ট। প্রায় তিনটি কিস্তির মাধ্যমে, সমান তিনটি কিস্তির মাধ্যমে দুই হাজার করে ছয় হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। আজকের ভিডিওতে আমরা আপনাকে যেটা জানাতে চলেছি, আঠারো নম্বর কিস্তি, যেহেতু সতেরো নম্বর কিস্তির টাকা আপনারা পেয়েছেন আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে, তাহলে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ আঠারোই জুলাই আঠারো ইনস্টলমেন্ট কত কবে পাবেন, এইটিনথ অফ ইনস্টলমেন্ট কবে রিলিজ করা হবে। সেম আজকের এই ভিডিওতে আপনাকে প্রিওয়ার্ড পেমেন্ট থেকে প্রমাণ দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। Pm kisan অফিসিয়াল ওয়েবসাইট কী বলছে সংক্রান্ত আপডেটসে, প্রথমে আমরা চলে এসেছি Pm kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে একটি আপনারা ইনস্টলমেন্ট দেখতে পাবেন আগস্ট নভেম্বর, এই মাসের কিস্তিটা আমরা পেতে চলেছি, অর্থাৎ আগস্ট মাস থেকে নিয়ে নভেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন টাকা আমাদের মিলবে ব্যাংক অ্যাকাউন্টে। সেটা আগস্ট মাসেও মিলতে পারে, সেপ্টেম্বর অক্টোবরও মিলতে পারে, নভেম্বরও আবার মিলতে পারে। তবে বেশিরভাগ সময় কি হয়েছে, নভেম্বরের পনেরো তারিখ, নভেম্বরের বিভিন্ন রকম তারিখে কিন্তু ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ Pm kisan এর যেই আগস্ট নভেম্বর মাসের কিস্তি সেগুলো কিন্তু বেশিরভাগ নভেম্বরে ক্রেডিট হয়ে থাকে। তবু আমরা এখানে লিখব P M Kisan eighteen of installment date কী আসছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এইটিন অফ ইনস্টলমেন্ট ডেট লিখছি দু হাজার চব্বিশ কী বলছে দেখুন। এখানে বলা হচ্ছে যে various media reports claim that the eighteenth of installment of the P M Kisan scheme is likely to be released in November two thousand twenty four. দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে এই Pm kisan এর নেক্সট ইনস্টলমেন্ট দেওয়া হবে বা এইটিনথ অফ ইনস্টলমেন্ট দেওয়া হবে বলেই বিভিন্ন নিউজ পোর্টাল এটা দাবি করছেন। ইতিমধ্যে অফিসিয়াল ডেট এখনও অ্যানাউন্স হয়নি, কিন্তু খুব শীঘ্রই অ্যানাউন্স হতে চলেছে। কারণ আগস্ট নভেম্বর মাসের কিস্তি, এই কিস্তিটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। নভেম্বর মাসের মধ্যে আপনারা টাকা পেয়ে যেতে পারেন এমনটাই দাবি, মানে নভেম্বর মাসে দেবে বেশিরভাগ সময়, তবে আগস্ট নভেম্বরের মাসে হান্ড্রেড পার্সেন্ট টাকা পেয়ে যাবেন। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।